সাকিব আল হাসান হাসান ইনক্লুড হচ্ছে, সৌম্য সরকার ইনক্লুড হচ্ছে এবং মুস্তাফিজুর রহমান ইনক্লুড হচ্ছে।
জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ জয় নিশ্চিত হলেও এবার আরও শক্তিশালী হয়ে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ। সিরিজের প্রথম তিন ম্যাচ জিতে সিরিজ জয় নিশ্চিত করা টাইগাররা শেষ দুই ম্যাচে পাচ্ছে সাকিব আল হাসান, মোস্তাফিজুর রহমান ও সৌম্য সরকারকে। বিশ্রাম দেওয়া হয়েছে শরীফুল ইসলামকে। সব মিলে জিম্বাবুয়ের বিপক্ষে বিশ্বকাপের জন্য যে স্কোয়াড সাজানো হয়েছে সেখানেও সদস্য পনেরো জন। তাই ধারণা করা হচ্ছে শেষ দুই টি টোয়েন্টির এই দলই হয়তো পাঠানো হবে বিশ্বকাপে। সাকিব আল হাসান প্রথম তিন ম্যাচ না খেলেও আছেন শেষ দুই ম্যাচের দলে। বিদেশ থেকে ফিরে ঢাকা প্রিমিয়ার লিগ খেলেন এই অলরাউন্ডার, যেখানে শেখ জামাল ধানমন্ডি ক্লাবের হয়ে হাঁকিয়েছেন একটি সেঞ্চুরিও। ডিপিএল শেষ করে এবার যোগ দিচ্ছেন জিম্বাবুয়ের সিরিজে ঢাকা পর্বে। এবার স্বপ্নের মতো IPL কাটানোর পর জাতীয় দলের সাথে যোগ দিচ্ছে মোস্তাফিজুর রহমান। চেন্নাই সুপার কিংসের হয়ে নয় ম্যাচে চোদ্দ উইকেট শিকারের পর এনওসির মেয়াদ শেষ করে দেশে ফেরেন এই পেসার। প্রথম তিন ম্যাচে তাকে বিশ্রাম দেওয়া হলেও স্কোয়াডে রাখা হয়েছে শেষ দুই ম্যাচে। এদিকে চোট কাটিয়ে দলে ফিরেছেন সৌম্য সরকার। তবে লিটন দাসের নড়বড়ে ব্যাটিং নিয়ে টিম সমর্থকদের দুশ্চিন্তা একটু দূর হতে পারে। সিরিজ জয় নিশ্চিত হওয়ায় আগামী দুই ম্যাচে ওপেনিং জুটি নিয়ে পরীক্ষা নিরীক্ষা করার সুযোগ থাকছে টিম ম্যানেজমেন্টের সামনে।